জয় মা দুর্গার জয়। দম থাকলে নবমীর দিন এক মুঠো ধনে আপনার বাড়ির এই জায়গায় ফেলে দিন। মা দুর্গার আশীর্বাদে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতা থেকে মুক্তি পেয়ে যাবেন, আপনি হয়ে যাবেন কোটিপতি। কারণ বন্ধুরা, এবছর দুর্গাপূজা অর্থাৎ শারদীয়া নবরাত্রিতে বহু বছর পর শুভ যোগ তৈরি হচ্ছে। তাই এই পবিত্র দিনে মা দুর্গার প্রিয় ধনের এই উপায় যদি করতে পারেন, যে উপায়ের কথা গুরুজি স্বয়ং বলেছেন। বন্ধুরা, এই উপায় কখন করবেন, কিভাবে করবেন এবং এই উপায় করতে কি কি সতর্ক অবলম্বন করবেন, সমস্ত কিছুই আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। আমার প্রত্যেক বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ রইল, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা যদি চান সর্বদাই মা লক্ষ্মী ও মা দুর্গার কৃপা ও আশীর্বাদ আপনাদের ওপর বর্ষিত হোক, তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা দুর্গার জয় লিখে জানাবেন। দুর্গাপুজোর সময়টি এতটাই পবিত্র হয় যে মনস্কামনা আপনাদের পূরণ হচ্ছে না, তো এই পবিত্র সময়ে এই ছোট্ট উপায়টি করলে আপনাদের সেই অসম্পূর্ণ মনস্কামনা পূরণ হয়ে যাবে খুব সহজেই। অনেক মানুষ এই উপায় করেছেন আর তারা জীবনে মায়ের কৃপা ও আশীর্বাদ লাভ করেছেন এবং এই উপায়ের ফল পেয়েছেন। বন্ধুরা, এই উপায় করবার ফলে আপনাদের ঘরে যেমনই দুঃখ কষ্ট থাকুক না কেন, আপনাদের জীবনে এত দুঃখে কষ্টর কারণ কি কিন্তু আপনারা হয়তো জানেন না, এবং আপনাদের জীবনে এত সমস্যা কিসের জন্য চলছে তাও আপনারা জানেন না। বন্ধুরা, এর পিছনে যে কোনো কারণ থাকতে পারে, যে কোনো দোষ থাকতে পারে, যেমন মঙ্গল দোষ থাকতে পারে, রাহুর দোষ থাকতে পারে বা দেবী দোষ থাকতে পারে। বন্ধুরা, এই উপায়টি করতে আপনাদের কোনো দোষের বিষয় কিন্তু জানার দরকার নেই। শুধুমাত্র দুর্গাপুজোর পবিত্র সময়ে এক মুঠো ধনে এই উপায় করলে সকল দোষ থেকে মুক্তি মিলবেই।
আপনি হয়তো কোনো বড় কাজ শুরু করতে চাইছেন বা কোনো বড় কাজ শুরু করেছেন, সেই কাজ কিছুতেই সম্পূর্ণ করতে পারছেন না, নানান রকম বাধা বিঘ্ন আসছে, তো সেই কাজ যদি সম্পূর্ণ করতে চান তাহলে বিশ্বাসের সঙ্গে ধনের এই উপায় করে দেখুন। অবশ্যই আপনি জীবনে যে কাজ করবেন প্রত্যেকটা কাজের সফলতা অর্জন করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, এই উপায়টি যে কোনো ব্যক্তি করতে পারেন যার অসম্পূর্ণ মনস্কামনা রয়েছে, সে তার সকল মনস্কামনা মা দুর্গার আশীর্বাদে পূরণ করতে পারবেন। বন্ধুরা, যে কোনো মা বোনেরা ঘরের ধন সম্পদ ও সুখ সমৃদ্ধি বাড়িয়ে তোলার জন্য অবশ্যই আপনারা এই এক মুঠো ধনের উপায় করতে পারেন, কারণ মা বোনেরাই ঘরের লক্ষ্মী হন। তাই ঘরের মা বোনেরা যদি এই উপায় করেন, এই উপায়ের ফল কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। বন্ধুরা, দুর্গাপুজোর পবিত্র সময়ে মা দুর্গা অত্যন্ত প্রসন্ন থাকেন। তাই তার ভক্তের যদি কোনো কিছু তাই তার ভক্ত যদি কোনো কিছু মায়ের কাছে চান, মা তাকে কখনো খালি হাতে ফেরান না। তার ভক্তকে দু হাত ভরে আশীর্বাদ প্রদান করে দেন, তার ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করে দেন। বন্ধুরা, দুর্গাপুজোর নবমীর দিন এই উপায় আপনারা করবেন সকালবেলায়, অর্থাৎ প্রদোষকালে। প্রদোষকাল সকাল ছয়টা থেকে সকাল সাতটা পর্যন্ত। এই সময়ের মধ্যে এই উপায় করতে পারলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনারা এই উপায়ের ফল লাভ করতে পারবেন, কারণ দুর্গাপূজার এই পবিত্র সময়টি অত্যন্ত শুভ বলা হয়েছে। দুর্গাপুজোর পবিত্র সময়ে মহালক্ষ্মী যোগ ও ধনযোগ তৈরি হচ্ছে, যার ফলে এই শুভ সময়ে আপনারা যে উপায় করবেন তার ফল হাজার গুণ বেশি লাভ করতে পারবেন। আপনারা হয়তো ভাবতে পারেন যে সামান্য ধনের উপায় করে মা দুর্গার আশীর্বাদ ও মা লক্ষ্মীর আশীর্বাদ কিভাবে জীবনে লাভ করা যায় আর কিভাবে অসম্পূর্ণ মনস্কামনা পূরণ করা যায়। বন্ধুরা, আপনারা হয়তো নিজের চোখে দেখেছেন, আপনাদের ঘরে যখন ধনতেরাসের পুজো হয়, অর্থাৎ দীপাবলির পুজো হয় বা মা লক্ষ্মীর পূজা হয়, তখন ঘরের বয়স্ক মানুষ থাকলে তারা সেই পূজায় এক মুঠো ধনে অর্পণ করেন এবং নিয়ম বিধি মেনে পূজা পাঠ করেন। পূজা শেষ হওয়ার পর সেই ধনে আলমারির লকারে বা ক্যাশ বাস্কে রেখে দেন, কারণ এই ধনের সম্পর্ক সোজা ধনের সঙ্গে হয়, আর এই ধনে শুক্র গ্রহের কারক।
বন্ধুরা, আর শুক্র গ্রহ একজন ব্যক্তির জীবনে ধন আর সম্পদের সঙ্গে জড়িয়ে থাকে, আর যার নিয়ন্ত্রণ মাতা লক্ষ্মী দেবীর হাতে থাকে। তাই যে ব্যক্তির কুণ্ডলিতে শুক্র গ্রহ সঙ্গ দেয়, ওই ব্যক্তি আপনা আপনি কোটিপতি হয়ে যায়। ওই ব্যক্তি ধন সম্পদ নিয়ে যে সিদ্ধান্ত নেবে তাতে অনেক বেশি লাভবান হয়ে যাবেন। বেদ, পুরাণ এবং শাস্ত্রে লেখা রয়েছে, নবরাত্রি অর্থাৎ দুর্গাপূজার সময় যদি ধনের এই ছোট্ট উপায় করা যায় তো ওই ব্যক্তির জীবনে অনেক অনেক বেশি লাভ করতে পারবেন ধন সম্পদ। বেদ পুরাণে একথাও বলা রয়েছে, মা দুর্গার সবচেয়ে প্রিয় জিনিসের মধ্যে একটি হলো এই ধনে। তাই দুর্গাপুজোর সময়ে ধনের এই উপায় করলে মা লক্ষ্মীর সাথে সাথে মা দুর্গার আশীর্বাদ অবশ্যই আপনারা লাভ করতে পারবেন। এই উপায়টি সঠিকভাবে করতে পারলে কেরিয়ারে উন্নতি, ব্যবসায় উন্নতি হবে। বন্ধুরা, আপনাদের বন্ধ হয়ে যাওয়া ব্যবসা আবারও কিন্তু ঘোড়ার মতো দৌড়াতে শুরু করবে, সেই ব্যবসায় প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন। তো বন্ধুরা, চলুন সেই শক্তিশালী এবং চমৎকারী উপায়ের কথা জানাই। প্রথমেই আপনাদের ধন প্রাপ্তি করার মহা শক্তিশালী উপায়ের কথা জানাবো। আপনারা যদি চান এই নবরাত্রির পর আপনাদের জীবনে ও ঘরে ধন আসতে শুরু করুক, মা দুর্গার কৃপায় আপনার ঘরে যে ধন আসবে তা যেন বৃদ্ধি হয়। যে ধন সম্পদ নিয়ে আমাদের জীবনে সমস্যা দেখা দেয়, সেই ধন সম্পদের সমস্যা যেন জীবনে কখনো দেখা না দেয়। মা দুর্গা ও মা লক্ষ্মী মা দুর্গা ও মা লক্ষ্মীর কৃপায় ঘরে যেন ধন সম্পদের সর্বদাই পরিপূর্ণ হয়ে থাকে, আর যেন সকল সমস্যা থেকে খুব সহজেই মুক্তি মেলে। বন্ধুরা, মহানবমীর দিন এই উপায় আপনারা করবেন সকালবেলায়, অর্থাৎ প্রদোষকালে। সকালবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, লাল রঙের বস্ত্র, কারণ এই লাল রং মা দুর্গার অত্যন্ত প্রিয়। তারপর এক মুঠো শুদ্ধ পরিষ্কার ধনে নেবেন, একটি পরিষ্কার লাল রুমালের মাপের কাপড় নেবেন। এই দুইটি জিনিস নিয়ে সোজা চলে যাবেন আপনাদের ঠাকুর ঘরে। তারপর আপনাদের ঠাকুর ঘরে থাকা ইষ্ট দেবদেবী বা আপনাদের ঠাকুর ঘরে যদি মা দুর্গা বা মা লক্ষ্মীর ফটো বা মূর্তি থাকে, সেখানে আসন পেতে বসবেন এবং একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন, ধূপ জ্বালিয়ে দেবেন।
তারপর এগারো বার মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করবেন। মন্ত্রটি হলো ওং মহালক্ষ্মী নম, বা মা দুর্গার মন্ত্র নয় বার জপ করবেন। মন্ত্রটি হলো জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। তারপর পূজা শেষ হয়ে গেলে সেই পুটুলিটি আপনারা মা দুর্গা বা মা লক্ষ্মীর চরণ থেকে হাতে তুলে নেবেন। তারপর পুটুলিটি হাতে রেখে আপনারা হাত জোড় করে মায়ের কাছে আপনাদের মনস্কামনা জানাবেন। তারপর ওই পুটুলিটি আপনাদের আলমারির লকারে বা ক্যাশ বাস্কে রেখে দেবেন, বা আপনি যদি ব্যবসা করেন সেই ব্যবসার স্থানে ক্যাশ বাস্কে রেখে দেবেন। বন্ধুরা, শুধুমাত্র এই ছোট্ট উপায়টি দুর্গাপুজোর পবিত্র সময়ে করতে পারলে আপনাদের ওপর সর্বদাই মা লক্ষ্মী ও মা দুর্গার আশীর্বাদ ও কৃপা হয়ে এই পুটুলিটি থাকবে, যার ফলে আপনাদের আলমারি কখনো খালি হবে না, সবসময় ক্যাশ বাস্ক টাকায় পরিপূর্ণ হয়ে থাকবে। ঘরে যে ধনের আগমন ঘটবে সেই ধন বাড়তে থাকবে, সারা বছর ধনের অভাব হবে না। মা দুর্গা ও মা লক্ষ্মীর কৃপায় আপনার ঘরের উন্নতি হবে, আপনাদের কেরিয়ারের উন্নতি হবে। দুর্গাপুজোর পবিত্র সময়ে এই উপায়টি করতে কখনো ভুলবে না। বন্ধুরা, দ্বিতীয় শক্তিশালী ও চমৎকারী উপায়টি হলো ব্যবসা নিয়ে। আপনাদের ব্যবসা খুব ভালো চলছিল, হঠাৎই সেই ব্যবসা আর চলছে না, প্রায় বন্ধ হয়ে যেতে বসেছে। তো এই সমস্যা যদি আপনাদের জীবনে হয় তাহলে কিন্তু আপনারা অনেক বেশি আর্থিক সমস্যায় পড়ে যাবেন। তাহলে আপনারা বুঝবেন আপনাদের ব্যবসার ওপর কারণ নজর পড়েছে। বন্ধুরা, মনে রাখবেন, নজর দোষ এতটাই শক্তিশালী হয়, সবুজ গাছ কিন্তু শুকিয়ে যেতে পারে এই নজর দোষের কারণে। বন্ধুরা, আপনারা যে কোনো পূজার স্থান থেকে দুর্গা চালিসা বই নিয়ে আসবেন, কিনে নিয়ে আসতেও পারেন, এমনিও নিয়ে আসতে পারেন। তারপর এক মুঠো আপনারা ধনে নেবেন, ধনে নিয়ে চলে যাবেন আপনাদের ঠাকুর ঘরে। সবার প্রথমে ঠাকুরের সামনে একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন। তারপর সেই এক মুঠো ধনে লাল কাপড়ের মধ্যে রেখে ভালো করে পুটুলি বানিয়ে নেবেন। ঠাকুর ঘরে আসন পেতে বসে দুর্গা চালিসা নয় বার পাঠ করবেন। তারপর আপনারা কিন্তু সেই ধনের পুটুলিটি আপনাদের ব্যবসার জায়গায় ক্যাশ বাস্কে রেখে দেবেন। এই উপায়টি সঠিকভাবে করার ফলে আপনাদের ব্যবসায় যদি কোনো নজর দোষ লেগে থাকে, যে দোষের কারণে আপনাদের ব্যবসায় উন্নতি হচ্ছিল না, তো মা দুর্গার আশীর্বাদে সেই নজর দোষ কিন্তু কেটে যাবে, ব্যবসা কিন্তু ঘোড়ার মতো দৌড়াতে শুরু করবে। ব্যবসায় আপনারা প্রচুর প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।